আসলে এটা আমাদের দায়িত্ব বিশেষ করে আজারি একটা পুষ্টি যখন দেখলাম যে আপনি আপনার সন্তানদেরকে নিয়ে আসবেন এই পুষ্টি আমি ওকে বলেছি তখন সে বলেছে যে বাবা আমিও যাবো সেই চিন্তা ভাবনা থেকে নিয়ে আসছি আর ও নিউজ দেখে বাসাই কান্না করে খুব যে ওর মতো বয়সের বাচ্চারা খেতে পারছে না গুলিতে মরছে এগুলি দেখে আমাকে বললো বাবা আমাকে নিয়ে যেতে হবে ভাবলাম যে নিয়ে যাই এই জন্য নিয়ে আসছে না আমরা চাই মানবতার মুক্ত হোক মুসলমানদের মুক্ত হোক ফিলিস্তিনি মুক্ত হোক সারা পৃথিবীর মুসলমানরা যেন মুক্ত থাকতে পারে এটাই আমরা চাই সেটারই প্রতিবাদ করতে আমরা এসেছি আজকে ছোট এই শিক্ষা দিয়ে বড় করছেন কিনা সেটাই চিন্তা করছি যে চেষ্টা করছি যেমন ইসলামী শিক্ষাটা মানবতার শিক্ষাটা যেন দিতে পারে এই চেষ্টাটাই করছে তুমি কি চাও এখন